আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ব্যবস্থায় ত্রুটি, ভোগান্তিতে হাজারো ভ্রমণকারী। মালয়েশিয়ার কেলান্তান রাজ্যে 2 দিনের অভিযানে আটক 50 প্রবাসী এবং সৌদি আরবে 23,000 অবৈধ প্রবাসী গ্রেপ্তার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
প্রতিটি যাত্রা একটি নতুন গল্প, প্রতিটি বিদায় একটি নতুন সূচনা। এটা এক অভিজ্ঞতা, এক আবেগ। সহজ বুকিং, সাশ্রয়ী ফ্লাইট আর 24/7 কাস্টমার সাপোর্ট সবকিছুই এক জায়গায়, mynztrip.com এ। আপনার পরবর্তী যাত্রা শুরু হোক এখান থেকেই। আপনার স্মার্ট ট্রাভেল পার্টনার।
মালয়েশিয়ার স্বয়ংক্রিয় সীমান্ত নিয়ন্ত্রণ মেশিনে ত্রুটির কারণে শনিবার হাজার হাজার ভ্রমণকারীকে ভোগান্তিতে পড়তে হয়েছে। এতে রাজধানীর বিমানবন্দর ও সিঙ্গাপুর সীমান্ত সহ বিভিন্ন প্রবেশপথে দীর্ঘ সময় ধরে ভিড় ও বিলম্ব দেখা দেয় বলে জানিয়েছে দেশটির অভিবাসন বিভাগ। kuala lumpur থেকে এএফপি জানায়, শুক্রবার বিকেল থেকে শুরু হওয়া এই সমস্যায় kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরের দুটি প্রধান টার্মিনাল এবং দক্ষিণের সিঙ্গাপুর সংলগ্ন স্থল সীমান্ত মারাত্মকভাবে প্রভাবিত হয়েছে। মালয়েশিয়ার অভিবাসন বিভাগের মহাপরিচালক জাকারিয়া সাবান বলেন, 10,000-এর বেশি ভ্রমণকারীকে ম্যানুয়াল কাউন্টার অপেক্ষা করতে হচ্ছে, তাদের সংখ্যা আরও অনেক বেশি হতে পারে। মালয়েশীয় দৈনিক the star জানায়, 200টির বেশি মেশিন বিকল হয়ে যাওয়াকে এ যাবৎকালের সবচেয়ে ভয়াবহ বিপর্যয় হিসেবে বর্ণনা করা হচ্ছে, যা শুধু বিদেশি পাসপোর্টধারীদের ওপর প্রভাব ফেলছে। সিঙ্গাপুরের immigration and checkpoints authority Malaysia ভ্রমণে ইচ্ছুক নাগরিকদের বিলম্বের বিষয়ে সতর্ক করেছে। সংস্থাটি ফেসবুক পোস্টে জানায়, যারা ইতিমধ্যে ল্যান্ড চেকপয়েন্টে পৌঁছেছেন এবং ফিরে যেতে চান তারা কর্তব্যরত কর্মকর্তাদের কাছে সহায়তা চাইতে পারেন। 2024 সালের জুন থেকে 63টি দেশে ভ্রমণকারী ও অনুমোদিত কূটনীতিক ও তাদের পরিবারের সদস্যরা মালয়েশিয়ার স্বয়ংক্রিয় মেশিন ব্যবহার করে ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার সুযোগ পাচ্ছেন। মালয়েশিয়ার Border Control and Protection Agency জানায়, প্রাথমিক তদন্তে দেখা গেছে ডেটা সমন্বয় ত্রুটির কারণে কারিগরি বিভ্রাট দেখা দিয়েছে। সংস্থাটি জানায়, এটি ইমিগ্রেশন সিস্টেমে ক্রস চেকিং প্রক্রিয়ায় বিলম্বের কারণে হয়েছে। সমস্ত ম্যানুয়াল কাউন্টার সম্পূর্ণরূপে চালু করা হয়েছে এবং অতিরিক্ত জনবল নিয়োজিত করা হয়েছে যাতে সর্বোচ্চ সক্ষমতার আলোকে ভ্রমণকারীদের সেবা দেওয়া যায়। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার কেলান্তান রাজ্যে পরিচালিত 2 দিনের বিশেষ অভিবাসন অভিযানে 50 জন অননুমোদিত বিদেশিকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ। বৃহস্পতিবার শেষ হওয়া এই অভিযান শুরু হয়েছিল মঙ্গলবার বিকেল 4টা থেকে এবং এতে অংশ নেয় রাজ্য ইমিগ্রেশন দপ্তরের 31 জন অভিবাসন কর্মকর্তা। কেলান্তান ইমিগ্রেশন বিভাগের পরিচালক মোহাম্মদ ইউসুফ খান মোহাম্মদ হাসান জানান, অভিযানের সময় মোট 80 জন বিদেশির কাগজপত্র যাচাই করা হয়। এর মধ্যে 50 জনকে অভিবাসন আইনের বিভিন্ন ধারায় গ্রেপ্তার করা হয়েছে। আটককৃতরা মূলত মালয়েশিয়ায় অবৈধ অনুপ্রবেশ, ভিসার মেয়াদ উত্তীর্ণ অবস্থা অবস্থান এবং প্রয়োজনীয় কাগজপত্র ছাড়াই কাজ করার মতো অপরাধে অভিযুক্ত। আটককৃতদের মধ্যে রয়েছেন 22 জন ইন্দোনেশিয়ার পুরুষ, 19 জন বাংলাদেশের পুরুষ, 7 জন মিয়ানমারের নাগরিক, একজন কম্বোডিয়ান এবং একজন ইন্দোনেশিয়ান নারী। তাদের সবাইকে তদন্তের জন্য তানামেরা ইমিগ্রেশন ডিটেনশন ডিপোতে পাঠানো হয়েছে। অভিযান প্রসঙ্গে মোহাম্মদ ইউসুফ আরও জানান, ইমিগ্রেশন বিভাগ অবৈধ বিদেশিদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। তিনি বলেন, কেউ যদি অবৈধ অভিবাসীদের আশ্রয়, সহায়তা বা লুকিয়ে রাখার সঙ্গে জড়িত থাকে, তাহলে তার বিরুদ্ধেও কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এ সময় তিনি সাধারণ মানুষের প্রতি আহ্বান জানান, তাদের আশপাশে যদি কোনো অননুমোদিত বিদেশির উপস্থিতি বা বেআইনি কার্যকলাপের তথ্য থাকে, তবে তা দ্রুত ইমিগ্রেশন বিভাগকে জানাতে আইনশৃঙ্খলা রক্ষায় সবাইকে সহযোগিতার আহ্বান জানান তিনি। সৌদি আরবে গত এক সপ্তাহে 23,167 জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। একাধিক ঘটনায় জড়িত থাকার অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়, যার মধ্যে রয়েছে আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘন। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। সরকারি প্রতিবেদনে বলা হয়েছে, তাদের মধ্যে 14,525 জনকে আবাসিক আইন লঙ্ঘন, 5,511 জনকে অবৈধভাবে সীমান্ত পার এবং 3,131 জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের দায়ে 1,593 জনকে গ্রেপ্তার করা হয়, যাদের মধ্যে 59% ইথিওপিয়ান, 30% ইয়েমেনি এবং 1% অন্যান্য দেশের নাগরিক। এছাড়া 41 জনকে গ্রেপ্তার করা হয়েছে সৌদি থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময়, আর 22 জনকে গ্রেপ্তার করা হয়েছে পরিবহন আইন লঙ্ঘন করায়। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যদি কেউ কাউকে অবৈধভাবে সৌদি আরবে প্রবেশে সহযোগিতা করে এবং কাউকে পরিবহন আশ্রয় দেয়, তাহলে তাকে 15 বছরের কারাদণ্ড দেওয়া হবে। এছাড়া 10 লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। সঙ্গে তার সম্পত্তি এবং যানবাহনও বাজেয়াপ্ত করা হতে পারে।